দক্ষিণেশ্বরে একসময় লক্ষ জপ সম্পূর্ণ না করে শ্রীমা জল গ্রহণ করতেন না। শেষ বয়সেও জপ ধ্যানে তাহার অদ্ভুত নিয়মনিষ্ঠা দেখা গেছে। জয়রামবাটিতে অনেকেই লক্ষ্য করেছেন, অসুখের সময়েও ঠিক 4টের সময় শয্যা ত্যাগ করে অন্ধকার থাকতেই মা মাঠে গিয়ে শৌচাদি সেরে এসেছেন। তারপরে গায়ে লেপখানা জড়িয়ে বিছানাতেই পা মিলে জপ করতে বসেছেন। মন্ত্র জপ করবার জন্য তার একগাছি তুলসীর এবং একগাছি রুদ্রাক্ষের মালা ছিল। সাধারণত তিনি একবার ব্রহ্ম মুহূর্তে, একবার পূজার সময়, একবার অপরাহ্নে এবং একবার সন্ধ্যায় জপ ধ্যান করতেন। নিত্য কর্মের মতো তার এমনই অভ্যাস ছিল যে সহজে এর ব্যতিক্রম ঘটত না।